আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার পঞ্চমতম অধ্যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ও অন্যান্য নবীগণের পরিচয়। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি পঞ্চমতম অধ্যায়ে। তো আজকে আমরা শুরু করব তোমাদের এই অধ্যায় অনুশীলনী পর্ব থেকে। তো চলো বন্ধুরা, আমাদের অনুশীলনী পর্বটি শুরু করা যাক। তো ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, অন্যান্য নবীগণের পরিচয়, অধ্যায় পাঁচ, এটি হচ্ছে আমাদের পার্ট দুই। তো এখন আমরা বন্ধুরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। প্রথম প্রশ্ন, পাদ্রী বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কি মন্তব্য করেছিলেন? উত্তর, পাদ্রী বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসাধারণ বালক বলে মন্তব্য করেন এবং শেষ নবী বলে ভবিষ্যৎবাণী করেন। দ্বিতীয় প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংগঠনের নাম কি? উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠিত সংগঠনের নাম হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। হাজরে আসওয়াদ কোথায় স্থাপন করা হয়েছিল? উত্তর, হাজরে আসওয়াদ শব্দের অর্থ কালো পাথর। এটি কাবার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই কালো পাথরটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে হাজরে আসওয়াদ বা পাথরখানা কাবার দেয়ালে স্থাপন করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাদের মধ্যে ইসলাম প্রচার করেন? উত্তর, নবুয়ত লাভের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে প্রথমে নিকট আত্মীয় স্বজনদের মধ্যে ইসলাম প্রচার করেন। পাঁচ নম্বর প্রশ্ন, আনসার কারা? উত্তর, আনসার মানে সাহায্যকারী। হিজরতের সময় মক্কা থেকে যারা মদিনায় গমন করেছিলেন তাদের মদিনায় যারা আশ্রয় ও সাহায্য সহযোগিতা দিলেন তাদের আনসার বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, মুহাজির কাদের বলে? উত্তর, মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় যান তাদেরকে বলা হয় মুহাজির। সাত নম্বর প্রশ্ন, বদর যুদ্ধের কারণ কি? উত্তর, মদিনায় ইসলামের উত্তরোত্তর উন্নতি দেখে মক্কার কাফির মুশরিকরা হিংসায় জ্বলে ওঠে। মদিনার ইহুদিরা তাদের প্ররোচিত করেছিল। এ সময় আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলা মুসলমানদের দ্বারা আক্রান্ত হওয়ার গুজব উঠেছিল। এসবই বদর যুদ্ধের কারণ। মদিনা সনদ কি? উত্তর, মদিনায় শান্তি সম্প্রতি বজায় রেখে স্বাধীনভাবে নিজ ধর্মকর্ম পালন এবং মদিনার নিরাপত্তা নিশ্চিতকরণের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সম্প্রদায়কে নিয়ে একটি লিখিত চুক্তি সম্পাদন করেন। এটিই মদিনা সনদ নামে পরিচিত। নয় নম্বর প্রশ্ন, হুদায়বিয়া সন্ধি কি? উত্তর, হুদায়বিয়া নামক স্থানে মক্কার কুরাইশরা মুসলমানদের সাথে একটি সন্ধি করে, যা হুদায়বিয়া সন্ধি নামে খ্যাত। বিদায় হজ কাকে বলে? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ হজকে বিদায় হজ বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর আদি মানব কে ছিলেন? উত্তর, পৃথিবীর আদি মানব ছিলেন হযরত আদম আলাইহিস সালাম।
বারো নম্বর প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালামের সময় কি আযাব এসেছিল? উত্তর, হযরত নূহ আলাইহিস সালামের সময় মানুষের অবাধ্যতার ফলস্বরূপ তুফানের আযাব এসেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম বর্তমানে কোথায় জীবিত আছেন? উত্তর, হযরত ঈসা আলাইহিস সালাম বর্তমানে দ্বিতীয় বা চতুর্থ আসমানে জীবিত অবস্থায় আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক দেশের বাবেল শহরে এক পুরোহিত পরিবারে জন্মগ্রহণ করেন। হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজেল হয়? উত্তর, হযরত দাউদ আলাইহিস সালামের উপর প্রসিদ্ধ কিতাব জাবুর নাজেল হয়। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, হযরত দাউদ আলাইহিস সালামের বীরত্বের উদাহরণ দাও। উত্তর, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহদ্রোহী অত্যাচারী শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে যুদ্ধে পরাজিত ও হত্যা করেছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা উল্লেখ করো। এক নম্বর, আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করা। দুই, শিশু বয়সে দোলনায় থাকা অবস্থায় কথাবার্তা বলা। তিন, জন্মান্ধকে চোখের দৃষ্টিশক্তি দান। চার, ধবল শ্বেত ও কুষ্ঠ রোগীদের আল্লাহর রহমতে রোগমুক্ত করা। উনিশ নম্বর প্রশ্ন, আল্লাহর হুকুমে হযরত সুলাইমান আলাইহিস সালামের অধীনে কি কি ছিল? উত্তর, হযরত সুলাইমান আলাইহিস সালামের জিন, পরী, পশু পাখি, গাছপালার ভাষা বুঝতে পারতেন। আল্লাহর আদেশে এসব তার অধীনে ছিল, এমনকি বাতাসও তার অধীনে ছিল। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে এই অধ্যায়ের বর্ণনামূলক প্রশ্ন দিয়ে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।